আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সাইপ্রাসের ছয়টি কাজের ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই ছয়টি ভিসার কাজ, বেতন, থাকা, কাজের সময়, বিভিন্ন সুযোগ সুবিধা এবং যাওয়ার যাবতীয় প্রসেস ইত্যাদি সম্পর্কে আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো বিল্ডার্স। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রে থাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে ছয় দিন এবং প্রত্যেক দিন আট ঘন্টা করে। দ্বিতীয় যে কাজটি রয়েছে তা হলো বিল্ডিং মডেলার। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রেও থাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে ছয় দিন এবং প্রত্যেক দিন আট ঘন্টা করে। এরপর তৃতীয় যে কাজটি রয়েছে তা হলো ম্যাশন। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রেও থাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির। কাজের সময় সপ্তাহে ছয় দিন এবং প্রত্যেক দিন আট ঘন্টা করে। চতুর্থ কাজটি হলো স্টিল ফিক্সার। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রে থাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে ছয় দিন এবং প্রত্যেক দিন আট ঘন্টা করে। এরপর পঞ্চম যে কাজটি রয়েছে তা হলো ফর্কলিফট ড্রাইভার। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রে থাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। কাজের সময় সপ্তাহে ছয় দিন এবং প্রত্যেক দিন আট ঘন্টা করে। এই কাজের জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। এবং সর্বশেষ যে কাজটি রয়েছে তা হলো হেভি ট্রাক ড্রাইভার। এই কাজের বেতন হলো এক হাজার ছয়শো ইউরো। এই কাজের ক্ষেত্রে থাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির। কাজের সময় সপ্তাহে ছয় দিন এবং প্রত্যেক দিন আট ঘন্টা করে। এই কাজের জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। এই কাজগুলোর কন্ট্রাক্ট হলো দুই বছর এবং রিনিউয়েবল। এসব কাজের কিছু শর্তসমূহ হলো বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কাজের ভিডিও দিতে হবে, ড্রাইভিংয়ের ক্ষেত্রে বাংলাদেশি লাইসেন্স থাকলেই হবে এবং পাসপোর্টের মেয়াদ মিনিমাম তিন বছর থাকতে হবে। এছাড়া ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পর আপনার যে সকল ডকুমেন্টস প্রয়োজন তা হলো পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট, পাসপোর্টের ফটোকপি এবং এনআইডি কার্ডের কপি। আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।